টাকা তোলা না দেওয়ায় কাঁঠাল গাছে বেঁধে ব্যবসায়ীকে মারধর প্রাণভয়ে ঘর ছাড়া ব্যবসায়ীর পরিবার দ্বারস্থ মালদা জেলার পুলিশ সুপারের কাছে পুলিশ ব্যবস্থা না নিলে মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানাবে হুঁশিয়ারি দিল জেলার বণিকসভার মালদার কালিয়াচক থানার হাতেখানি বাঙালিপাড়ার এলাকার ঘটনা জানা গেছে আক্রান্ত ব্যবসায়ীর নাম রহিম বিশ্বাস তার অভিযোগ দু বাইশ সালে কালিয়াচকের তাস জহুরুল খানের তাকে অপহরণ করে পুলিশের তৎপরতায় মুর্শিদাবাদ জেলার সুতি থানা এলাকা থেকে তাকে উদ্ধারও করা হয় ঘটনা তদন্ত শুরু করে পুলিশের অভিযুক্তকে গ্রেপ্তারও করে কিন্তু কয়েক মাস হল বেল থেকে ছাড়া পাওয়ার পরেই ফিরে আসার পরে আবার সন্ত্রাস শুরু করেছে জহিরুল খান আক্রান্ত ব্যবসায়ী আরও জানান ব্যবসায়ী আরও জানান থানায় করা অপহরণের অভিযোগ প্রত্যাহার এবং মোটা অঙ্কের টাকা দাবি করে তার কাছে গত শনিবার বাড়ি ফেরার পথে তাকে তুলে নিয়ে গিয়ে কাঁঠাল গাছে বেঁধে মারধর করা হয় বলে অভিযোগ কোনো রকমে প্রাণ রক্ষা করে বাড়িতে ফিরে ফিরে ওই ব্যবসায়ী তারপরে আক্রান্ত ঘর ছাড়া ওই ব্যবসায়ীর ওপরে তার পরিবার আজ ওই ব্যবসায়ী তার পরিবারকে নিয়ে মালদা জেলা পুলিশের সুপারের কাছে দ্বারস্থ হন এ বিষয়ে মালদার মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু জানান আমরা পুলিশ সুপারকে অনুরোধ করব যাতে ব্যবস্থা গ্রহণ করেন আর পুলিশ ব্যবস্থা না নিলে আমরা মুখ্যমন্ত্রীকে লিখিত আকারে জানাব চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন ফতেপুর থানায় কালিয়াচর থানার ফতেপুর এলাকার রহিম বিশ্বাস বলে একজন ব্যবসায়ী ছোট ব্যবসায়ী তার কাছ থেকে জাহরুল খান একজন বিশিষ্ট সমাজ বিরোধী সেই লোকটা তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দাবি করে এবং তার পরিপ্রেক্ষিতে সেই ব্যবসায়ী পাঁচ লক্ষ টাকা দিতে অস্বীকার করে এবং আমরা মালদা মার্চেন্ট চেম্বার অফ সবসময় এই তোলা দেওয়ার বিরোধিতা করে আসি এই ব্যবসায়ী কিন্তু সেইভাবেই তার তোলা দেওয়ার বিরোধিতা করে তার ফলে তাকে গাছে বেঁধে গতকাল রাত্রিবেলা তাকে গাছে বেঁধে টর্চার করা হয় এবং তার পরিপ্রেক্ষিতে তার পরিবার কালিজক থানায় একটা লিখিতভাবে অভিযোগ দায়ের করে কিন্তু থানায় গতকালকে কোনো রকম তার ব্যবস্থা না নেওয়ায় অ্যাকশান কিছু না হয় এবং তাকে অ্যারেস্ট না করায় বাধ্য হয়ে মাননীয় জেলা পুলিশ সুপারের কাছে তার পরিবার আজকে লিখিতভাবে তার জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করে আজকে তার লিখিতভাবে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে এবং আমরা আশা করব মাননীয় পুলিশ সুপার সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যাপারটা সঙ্গে সঙ্গে দেখবে এবং যদি এর বিরুদ্ধে কোনো রকম অ্যাকশান না হয় আমরা মাননীয় পুলিশ সুপারকে চিঠি করব এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এই অভিযোগটা তাই তৃণমূল দলটা দুষ্কৃতিতে ভরে গেছে এদের কাজই হয়েছে তোলা তোলা পুকুর ভরাট করা লোকের জমি জায়গা দখল করা সরকারি জমি দখল করা গত কয়েকদিন আগে আমরা দেখলাম কালিয়াচকের এক ব্যবসায়ীকে তোলার তোলার জন্য ভয় দেখানো হবে সে ভয়ে কালিয়াচক আসছে না কালিয়াচক আসলে তাকে অপহরণ করা হবে তিনি কালিয়াচক থানায় এফআইআর করেছে পুলিশের ভূমিকা নিষ্ক্রিয় সারা জেলা জুড়ে প্রতিদিনই এরকম কোনো না কোনো ঘটনা ঘটছে এবং পুলিশের ভূমিকা দেখে মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে গেছে যে আমরা যাব কোথায় ভূমিকা কি অভিযোগ অভিযোগ যে গত বাইশ দু হাজার তারিখে কিডন্যাপ করেছিল কিছু দুষ্কৃতী দল ফতেখানি থেকে তার কেসের তদন্ততে আমাদের ওখানে পাড়ার ডন জহরুল খান মেন মাস্টার মাইন্ড ছিল বারো জন নিয়ে কিডন্যাপ করেছিল তারপরে ওই কিডন্যাপের অভিযোগে কালিচক থানায় কেস হয় তার মধ্যে ও দুবছর জেলে থাকলো হাইকোর্টের বেল থেকে বেরিয়ে আবার ও অত্যাচার চালু করেছে আমাকে গাছে ধরে বাড়ছে ফতেখানি থেকে আমি পুরাতন বাড়ি যাচ্ছিলাম সে অবস্থায় রাস্তার ধারে আমি বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম ওরা দল বল নিয়ে দাঁড়িয়েছিল এবার আমাকে বাইক থেকে ছেচিড়িয়া মারতে মারতে মোটামুটি একশো মিটার নিয়ে গেছে দুজন মারছিল গলা টিপে আর কুড়ি জন বাইরে থেকে হাসুয়া ঘুঁচি লাঠি ছাল নিয়ে নিয়ে কঠলের গাছে বাঁধলো বাইনা দিয়া পানি পানি করে চিল্লাচ্ছি কেউ পানিটাও দিচ্ছে না এতটা ওরা ট্রাস গুণ্ডা যে কেউ ধোয়ার কথাটাও বলছে না দাবি করছে দাবি করছে ওরা দাবি করছে যে আমরা খুলে আমি কিডনাপ করবো ক্যাশ নিব কত টাকা দাবি চাইছে এখন রিসেন্ট পাঁচ লাখ টাকা ফের দাবি চাইছে কেস উঠাতে বলছে মারছে কেসে গেলে কেন ওরাই মারবে ওরাই বিচার করবে আমি থানাতে যাওয়া অন্যায় করেছি তা আমাকে যেদিন কিডন্যাপ হয়েছিল সেদিন থানায় তো উদ্ধার করেছিল আমার একমাত্র পুলিশের উপরে ভরসা আজকে কোথায় আজকে আমি সুপারিনটেন্ডেন্ট পুলিশ এসপি সাহেবের কাছে ছিলাম চোদ্দ তারিখে আমাকে অতিরিক্ত মারে মারার পরে আমি থানায় অভিযোগ করলে আজকে সতেরো তারিখ হয়ে গেল কোন এক পুলিশের ভূমিকা দেখতে পাচ্ছি না আমি এসপি সাহেবকে অনুরোধ করব যে এটা তদন্ত সঠিকভাবে করা হোক আমি আইনত ব্যবস্থা চাইছি এখন আতঙ্কে আমি ঘর ছাড়া আমার তিনটে বাচ্চা আছে বাচ্চা নিয়ে আমি বাড়ি ছেড়ে রাস্তায় বেড়াচ্ছি কোটে এসে বসে থাকছি আমার কেউ হেল্প করছে না কারণ ওরা সব পার্টি লেভেলের লোক বলছে থানাও কিছু করতে পারবে না এমডি রহিম বিশ্বাস আমি কাপড়ের ব্যবসা করছিলাম ওর জন্য আমার শোরুমটাও বন্ধ করতে হলো এখন আমরা আতঙ্কিত আমার স্বামীকে গ্রামে চড়তে দেয় না বাড়িতে চড়তে দিচ্ছে না বাড়ি থেকে বের হলেই ধরছে রানে মারবে বলছে পাঁচ লাখ টাকা দাবি করছে কেস উঠাতে বলছে

যেন আমরা বাড়ি যেতে পারি দেখুন বিজেপি কি অভিযোগ করছে দ্যাট ডাজেন্ট ম্যাটার কিন্তু একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি কোনো অ্যাক্টিভিটিস তৃণমূল কংগ্রেস সমর্থন করে না কাজেই তৃণমূল কংগ্রেসের সাথে যে ওনাকে জড়িয়ে দেওয়া হচ্ছে এটা একটা চক্রান্ত যে সোশ্যাল অ্যাক্টিভিটিস করবে তার এগেনস্টে অ্যাকর্ডিং টু ল কনসার্ন থানার অফিসার্সরা অ্যাকশন নেবে এবং তারা অ্যাকর্ডিং টু ল পেনালাইজড হবে এটাই বাংলার নিয়ম বাংলায় আন্ডার দ্য লিডারশিপ অফ মমতা ব্যানার্জি রুল অফ ল আছে আর যে বিজেপি দল অভিযোগ করছে তাদের রাজ্যে অপরাধীদেরকে মালা দিয়ে বরণ করা হয় আর বাংলায় অপরাধীরা কারাগারে যায় এটাই ফারাক আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার